সুন্দর করে রাখবো। আর এখানে সুইচ দেবো, দেখি হয় কিনা। আমার একটা গ্যাসের চুলা কিনছি, দুই চুলা। সেই চুলাটা একটু মানে এই বক্সটা আনবকসিং করব। আমার হাতে কেচি আছে, আমি কেচি দিয়ে কেটতেছি। ওপেন করলাম, দেখুন দর্শক, এপাশে টেপ দেওয়া আছে, যার কারণে খুলতেছে না। টেপ।
নিচে নামান।
এটা হচ্ছে বার্নার, এটা হচ্ছে বার্নার, দুই চুলে দুটো বার্নার। এটা হচ্ছে RFL এর হচ্ছে নজল, দুই চুলে দুটা। এটা আমরা এখন খুলবো।
নিচে নামান।
খুলে ফেলে দিলাম। এর সাথে হচ্ছে কার্টুন, আর এর পিছনে আছে হচ্ছে একটা জালি, জালি হচ্ছে কেসি দিয়ে কাটা লাগবে। কেসি করে রাখলাম, এই যে কেসি, কেসি দিয়ে কাটলাম। দুই পাশে দুটা বেঁধে দিছে। এখানে আবার করতে সব হলো না। পাতা। পাইপে এমনভাবে বাঁধ দিছে, মাথায় খারাপ হয়ে গেল।
সব তো হচ্ছে সব পাইপ এখন আমরা
নিচ দিলেন পাইপ।
এখানে সেট করব। এখানে দুটা মানে চুলার উপরে রাখা রাখতে রাখ, এদিকে উল্টা দিকে এদিকে রাখা হয়। সেটিং করলাম, আর একটা চুলায় সেটিং করব। সেটিং এটা হচ্ছে পাতিল বা কোনো কিছু রাখার জন্য থাকবে এদিকে, সুন্দর সিস্টেম। এটা হচ্ছে দুটা হচ্ছে সুইচ আর দুটা চুলা। আমার হাতে হচ্ছে সলিনয়েড ভাল্ব, নিচে আছে গ্যাসের সিলিন্ডার। সিলিন্ডার এখন লাগাবো। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে সেটিং করলাম আমরা। এটার নিয়ম হচ্ছে চুলা থেকে প্রায় 1-2 ফিট দূরে সিলিন্ডার রাখার নিয়ম। সবসময় দূরে রাখবেন সিলিন্ডার চুলা থেকে, তাই আমরা অনেক দূরে রাখছি, কারণ দূরে রাখলে আগুন থেকে অবশ্যই নিরাপদ পাবেন, যে কোনো সময় আগুন ধরতে পারে, এই জন্য দূরে রাখা। এখন আপনাদেরকে চুলার আগুন ধরে দেখাবো। আমার তো একটা পাতিল আছে, দেখেন, এই পাতিলে দুটো ডিম হবে, রাতে ডিম সিদ্ধ হবে। চুলার উপর রাখতেছে, দেখেন, পারে না তো। যাক, চুলা জ্বলছে, দেখেন আগুন, আগুন তো দেখা যায় না। ওই চুলা স্টার্ট হয়ে গেল। আজকে আমরা চুলা চালু করলাম।
বসানো হয়নি।
যাক।